হ্যাঁ, সিদ্ধব্রত দাস কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
হ্যাঁ, নমস্কার, আমার নাম মধুরিমা, আমি Drishtibhongi News Portal থেকে কথা বলছি। জাতীয় বাংলা সম্মেলন আপনারা চালান বহুদিন ধরেই, সেটা সোশ্যাল প্ল্যাটফর্ম হোক বাকি মানুষজন জানেন।
হুম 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 হুম
গত বছরের 22শে ফেব্রুয়ারি থেকে এবছরের 21শে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক ভাষা দিবস, এই সময়টাতে আপনাদের সংগঠন বাংলা ভাষা নিয়ে ঠিক কি কি কাজ করেছে বা কি কি ভাবনা আপনারা এখনো পর্যন্ত বাস্তবায়িত করতে পেরেছেন, যদি একটু বলেন।
হুম। দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হয়েছে সেটা হচ্ছে যে গত 22শে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে আমরা দেখেছিলাম যে ওই কামারহাটি পৌরসভা এলাকার কাছে একটি স্কুল, আড়িয়াদহ হাই স্কুল সম্ভবত নাম, ওখানে বাংলা মিডিয়ামে পড়ানো হতো, যেটা বন্ধ করে ইংরেজি মিডিয়ামে পড়ানোর চিন্তা ভাবনা চলছে।
হুম হুম
এবং ওখানে বলা হয়েছিল ওখানকার যে প্রধান শিক্ষিকা যে বাংলায় কোনো ছাত্রছাত্রী পড়ে না বা টিচার পাওয়া যায় না। তো সেখানে আমরা বিক্ষোভ করি এবং তারপরে সেইখানে বাংলায় পড়ানো, সে তার ভুল স্বীকার করে বাংলায় পড়ানোর কথা ঘোষণা করে যে আমরা যেরকম আগে পড়াতাম পড়াবো।
হুম
এরপর আমরা একটি আন্দোলন শুরু করি, সেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের যে স্কুল আছে সেখানে বাংলা একটি ভাষা হিসেবে বাধ্যতামূলকভাবে পড়াতে হবে।
হুম হুম
এইটি দীর্ঘদিনের একটি দাবি, সেটা অনেকেই করে এসছে, আমরাও করে আসছি। 2017 সালে আমাদের বিধানসভায় একটি রেজলিউশন পাশ হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে করা হবে, কিন্তু এই সিদ্ধান্তটি কখনো বাস্তবায়িত করা হয়নি। তো আমরা তারপর প্রায় এক মাস আমরা এটি নিয়ে বিভিন্ন পথসভা, মিছিল, মিটিং করি বিভিন্ন জায়গায়। এবং গত এপ্রিল মাসে আমরা একটি বিধাননগরে যে বিকাশ ভবন আছে, সেই বিকাশ ভবনে, শিক্ষা দপ্তর যেটা আমাদের, সেই বিকাশ ভবনে আমরা একটি ব্যাপক একটি মিছিল করেছিলাম, মহা মিছিল।
হুম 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 হুম
মানে সেখানে প্রায় 10-15 হাজার লোক ছিল এবং আমাদের প্রায় আপনার উল্টোডাঙ্গা থেকে আমরা সেই মিছিলটা শুরু করে বিকাশ ভবনে আমরা সেই মিছিল করে যাই এবং শিক্ষামন্ত্রীকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম।
হুম হুম
এবং আমাদের শিক্ষামন্ত্রীকে ডেপুটেশনের মধ্যে যে দুটি প্রধান দাবি ছিল, একটা হচ্ছে বাংলা বাধ্যতামূলক করা এবং তার সঙ্গে আমরা আরেকটি দাবি যেটা বর্তমানে একটি আমরা দেখেছিলাম একটি সমস্যা উঠে আসছে, সেটি হচ্ছে যে মিড ডে মিল কর্মী যারা আছে, যারা মিড ডে মিলের রান্নার কাজ করেন, ওনাদের যে মজুরি দেওয়া হয় সেই মজুরিটা আমাদের যে রাজ্যের যে শ্রম দপ্তর, শ্রম দপ্তরের যে দৈনিক মজুরির যে হার আমরা ইন্টারনেটে দেখতে পাই বা ওয়েবসাইটে দেওয়া আছে, সরকারের নিজের হার তার থেকেও কম দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
এবং এটা নিয়ে একটি একটি বড় সংখ্যক মিড ডে মিল কর্মীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা এটা নিয়ে প্রতিবাদ দেখা যাচ্ছে। তো আমরা এই বিষয়টিকে নিয়েও আমরা আন্দোলন করি।
হুম হুম।
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে গত সম্ভবত অগস্ট মাসে, যদি আমার ভুল না হয় জুলাই অগস্ট নাগাদ, আমাদের শিক্ষা দপ্তর থেকে ঘোষণা করা হয় যে আগামী বছর মানে 2024 বা 25 থেকে আমরা বাধ্যতামূলকভাবে বাংলা সব স্কুলে পড়াবো।
হুম হুম।
এবং তার সঙ্গে এই যে বাজেট হয়ে গেল কয়েকদিন আগে, যে বাজেটটি ঘোষণা হলো এই বিধানসভায় এই মাসেই যে বাজেটটি ঘোষণা হয়েছে, সেখানে আমাদের রাজ্য সরকার ঘোষণা করেছে মিড ডে মিল কর্মীদের জন্য 500 টাকা করে তাদের মজুরি বৃদ্ধি প্রতি মাসে।
হুম হুম। হুম হুম।
তো এই দুটি আমরা আন্দোলন করেছি এবং এই আন্দোলন দুটিতেই আমরা সাফল্য পেয়েছি।
হুম হুম হুম।
এবং এর সঙ্গে আমরা আমাদের যে দৈনন্দিন যে লড়াই সংগ্রাম বিভিন্ন ইস্যুতে আছে, যেরকম আপনার ভূমি সন্তান সংরক্ষণ, বাংলার ছেলেমেয়েরা অগ্রাধিকার পাবে কাজে, ব্যবসায়, পশ্চিমবঙ্গের মধ্যে বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে বিভিন্ন পরীক্ষা ক্ষেত্রে, সেই সব আন্দোলন চলছে।
হুম হুম।
কেন্দ্রীয় সরকারের পরীক্ষাতেও আমরা কিছু সাফল্য পেয়েছি। যেমন বলি, যদিও এখানে আমাদের আন্দোলনটা শুরু হয়েছে গত 21শে ফেব্রুয়ারির আগে থেকেই।
হুম হুম।
আমরা 2022-এর 1 নভেম্বর একটি রাজভবন অভিযান করেছিলাম। একটি বিশাল বড় মিছিল হয়েছিল, অনেক লোক হয়েছিল। রাজভবনে আমরা কিছু নির্দিষ্ট কিছু দাবি রেখেছিলাম, যেরকম কেন্দ্রীয় সরকারি পরীক্ষায় আমরা দেখতে পাই বাংলা ভাষায় প্রশ্নপত্র হয় না।
হুম হুম।
তারপরে আমরা এখনো পর্যন্ত বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি কেন্দ্রীয় সরকার দেয়নি।
হুম হুম।
তো এইরকম 7 দফা 8 দফা দাবি নিয়ে আমরা আমাদের ডেপুটেশন দিই রাজ্যপালকে।
হুম হুম।
যেটি আমরা দেখতে পাই যে গত এপ্রিল মাসে এবং তার পরবর্তী সময় এসএসসি যেটা আছে, মানে যেটা আপনার কেন্দ্রীয় সরকারের এসএসসি বলে, এসএসসি সিজিএল বলে, সেই পরীক্ষাতে বাংলা ভাষায় প্রশ্নপত্র প্রথমবার করার ঘোষণা করে।
হুম হুম।
আমাদের যে সামরিক বাহিনীর যে পরীক্ষা, ডিফেন্সের পরীক্ষা, যেখানে এতদিন অবধি বাংলা ভাষায় প্রশ্নপত্র করা হচ্ছিল না, সেইখানে বাংলা ভাষায় প্রশ্ন করার ঘোষণাও করে।
হুম হুম।
এইগুলি কিন্তু সব 22শে ফেব্রুয়ারির পরে ঘটেছে। আন্দোলনটা 22শে ফেব্রুয়ারির আগে থেকেই চলছিল।
বেশ। হুম হুম।
তো এইটা নিয়েও তো এইখানেও আপনি বলতে পারেন যে কেন্দ্রীয় সরকারের থেকেও দুটি পরীক্ষাতে বাংলা ভাষায় প্রশ্ন করার যে ঘোষণা বিগত 12 মাসে হয়েছে, এটিও আমাদের একটি বড় আন্দোলনের পরে হয়েছে।
হুম হুম।
তো এই চারটি, মানে রাজ্য সরকারের দুটি এবং কেন্দ্রীয় সরকারের দুটি, এই চারটি ঘোষণা অলরেডি সরকারের তরফ থেকে করা হয়েছে।
হুম হুম। হুম হুম।
তাছাড়াও বিভিন্ন ছোটখাটো আন্দোলন এবং সাফল্য আছে, সারা বছর ব্যাপী আন্দোলন চলেছে এবং অনেক আন্দোলন আমাদের এখনো চলছে, যার সাফল্য এখনো আসেনি এবং আমাদের বিশ্বাস আগামী দিনে সেগুলো আসবে।
হুম হুম।